আজকের এই উঠান বৈঠকের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মানিকগঞ্জ ৩ আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব হযরত মাওলানা দেলওয়ার হোসাইন উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ পৌর শাখার সম্মানিত আমির ভাই হুমায়ুন কবির সহ অন্যান্য নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, সর্বোপরি আমার আত্মার একান্ত আত্মীয় ইসলামী আন্দোলনের মুজাহিদ ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি বেজার না খুশি? কম না বেশি? তাহলে আস্তে আস্তে শুকরিয়া আদায় করবেন না জোরে জোরে? সবাই জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন যে আমরা 54 বছরে বাংলাদেশের বিভিন্ন দলের শাসন দেখেছি, আমরা অনেক কিছুই দেখেছি, কিন্তু বাংলাদেশের মানুষের খেটে খাওয়া মানুষের আশা আকাঙ্ক্ষা কেউ বাস্তবায়ন করতে পারে নাই, আর পারবেও না। কারণ আমার প্রিয় ভাই উদাহরণ দিয়েছেন, আম গাছে কখনো কি ধরে না? জাম ধরে না। আর জাম গাছে কখনো আম ধরে না। কারণ এই পর্যন্ত যারা ক্ষমতায় গিয়েছেন তাদের নিজেরা ফুলে ফেপে বড় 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 লোক হয়েছেন, আঙ্গুর ফুলে কলা গাছ হয়ে গেছে, তাই না? হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। আমাদের প্রধানমন্ত্রী গর্ব করে বলেছিলেন, সাবেক প্রধানমন্ত্রী, যে আমার বাসার পিয়ানো 400 কোটি টাকার মালিক। বলেছেন না? একটা ইউনিয়ন সভাপতিও হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, এরকম অবস্থা তৈরি হয়েছে। আমরা এদের থেকে পরিত্রাণ পেতে চাই, আমাদের রাস্তা একটাই, সেটা হলো আল্লাহর আইন আর সৎ লোকের শাসন। আইন যত ভালোই হোক, যদি মানুষ সৎ না হয় তাহলে সেই ভালো আইনের মধ্য দিয়ে ফাঁক ফোকর খুঁজে সেখানে কি অসৎ কাজ করবে। আবার মানুষ যত সৎই হোক, আইন যদি ভালো না থাকে তাহলে সে ভালো কিছু দিতে পারবে না। জামাত ইসলামের স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমাদের সামনে সুযোগ এসেছে, কি বলেন? বিগত বছরগুলিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের মানুষ সবাই জানতো না, সবাই চিনতো না, কিন্তু ফ্যাসিস্ট সরকার একটা কাজ করে দিয়েছে। একটা কাজ কি করে দিয়েছে? জামাত ইসলামের নামটা সারা বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা শিশু কিশোর কৃষক, শ্রমিক, শিক্ষক, ইঞ্জিনিয়ার যারা সবাই নামটা মুখস্থ করে ফেলেছে, তাই না? আলহামদুলিল্লাহ, এই দাওয়াতি কাজটা তারা খুব সহজে করে দিয়েছে এবং এর মধ্য দিয়েই আজকে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন জামাত ইসলামের জোয়ার শুরু হয়েছে। এবং সেই সাথে আরো 7টা ইসলামী দল আপনারা জানেন একাত্রিত হয়েছে এবং আরো যারা ইসলামী দল আছে তাদেরকে একাত্র করার জন্য চেষ্টা করা হচ্ছে। আমরা আশা করি আগামী নির্বাচনে সারা বাংলাদেশের সমস্ত ইসলামী দলগুলো এক হয়ে একটা বাক্স দিয়ে একটা প্রতীক দিয়ে নির্বাচন হবে ইনশাআল্লাহ। আর সারা বাংলাদেশে ইসলামের গণজোয়ার দেখে আজকে সেই ফ্যাসিস্টের আবার গা জ্বালা শুরু হয়েছে, আবার ষড়যন্ত্র শুরু হয়েছে, আবার তারা বাধা দিতে যাচ্ছে। আমরা কি বাধায় ভীত হয়ে যাব? আমরা কি থমকে দাঁড়াবো? আমরা কি মৃত্যুকে ভয় পাই? আমরা মৃত্যুকে ভয় পাই না, কারণ আমরা জানি মরলেও আমরা কি শহীদ, আর বাঁচলে আমরা গাজী। মরলেও আমরা সফল, আর আমরা বাঁচলেও আমরা সফল, আমাদের কোনো ব্যর্থতা নাই। কাজে আমরা কারো রক্তচক্ষু ভয় পাই না, এই ছোট মোটো বাধা আমরা মানি না সম্মানিত ভাইরা। কিন্তু আমাদের যে সমস্ত প্রতিযোগী ভাইরা আছেন, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন সুষ্ঠুভাবে প্রতিযোগিতা করি। পিছন থেকে টেনে ধরলে কি হয়? ফাউল হয়। কি হয়? ফাউল হয় না? ফাউলের মাত্রা আছে, কিন্তু ফাউল করতে করতে এক পর্যায়ে লাল কার্ড খায়, খায় না? বেশি ফাউল করেন না, তাহলে কিন্তু লাল কার্ড খাবেন। এদেশের জনগণ আপনাদের লাল কার্ড দেখাবে, আপনারা খেলার মাঠের বাইরে চলে যাবেন। আজকে আমরা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় আমাদের পোস্টার ছেঁড়া হচ্ছে, জায়গায় আমাদের বিলবোর্ড গুলো নামিয়ে ফেলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পোস্টার লাগাতে বাধা দিচ্ছে, আমাদের মহিলা বোনেরা জায়গায় জায়গায় দাওয়াতি কাজ করছে, সেখানে তারা বাধা দিচ্ছে। আর বাধা কেন দিচ্ছে জানেন? তারা বুঝতে পেরেছে আগামী দিনে আমাদের কি নাই, কোনো খাওয়া নাই। সারা দেশের মানুষ জোট বেঁধেছে যে আমরা আর দুর্নীতিবাজ, চাঁদাবাজ এবং টেন্ডারবাজদের ভোট দেব না, আমরা এবার সৎ লোককে ভোট দেব। আর জামাত ইসলামী এটা প্রমাণ করেছে। দুইজন মন্ত্রী তার দায়িত্ব পালন করেছে, এক টাকার দুর্নীতি তারা করে নাই। আমাদের বিভিন্ন সময় 65 জন এমপি দায়িত্ব পালন করেছে, কিন্তু কেউ এক টাকার দুর্নীতিকে প্রমাণ করতে পারে নাই। ইনশাআল্লাহ আগামী দিনে জামাত ইসলামী ক্ষমতায় গিয়ে আমাদের আমির জামাত বলেছে যে আমাদের প্রথম চ্যালেঞ্জ হবে আমরা নিজেরা দুর্নীতি করব না, দুর্নীতি সহ্য করব না, আমরা কাউকে চাঁদাবাজি করতে দেব না, আমরা কাউকে টেন্ডারবাজি করতে দেব না। সাথে সাথে আমাদের যারা নির্বাচিত হবেন তারা সরকারের কোন সুযোগ সুবিধা, সরকারের গাড়ি এগুলো তারা ব্যবহার করবে না। সম্মানিত ভাইরা, কাল সুযোগ এসেছে। আমরা কি দেশটা গড়তে চাই? আমরা কি চাই আগামী দিনে চাঁদাবাজ মুক্ত দেশ হোক? আমরা কি চাই আগামী দিনে কোরআন সংসদে যাক? আমরা কি চাই আগামী দিনে ইসলাম বিজয়ী হোক? তাহলে আমাদের কি ঘরে বসে থাকতে হবে নাকি?
কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের ময়দান সবাইকে একযোগে ঝাঁপিয়ে পড়তে হবে। আমাদের মা বোনদের কর্ণ করে এগুলো পৌঁছে দিতে হবে। আমাদের ভাইদেরকে প্রত্যেকের বাড়িতে বাড়িতে আমাদের এই দাওয়াত পৌঁছে দিতে হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আমাদের দাওয়াত সারা বাংলাদেশে পৌঁছে গেছে এবং জোয়ার শুরু হয়েছে ইনশাআল্লাহ। আমি আজকে আমার এক ঠাকুরগাঁ ১ নম্বর আসনের এক আত্মীয় আছে, আমার ভাইরা লাগে, ফোন দিলাম, কি খবর? কয় অন্য দলের ত্রাহিতাহি অবস্থা, বড় নেতা, নাম না বললাম, ত্রাহিতাহি অবস্থা। এখন বলতেছে কি যে আগামী নির্বাচনে আমরা ক্ষমতা আসলে আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য, দেখে ডাইনপন্থের ভোটার পাওয়া যাবে না, এখন ওই সমস্ত ভোট টুট কিছু পাওয়া যায় যদি, যে আমরা সমস্ত মামলা তুলে দিব, আমার সবাই নিরাপদ রাখবো। কেউ বলতেছে যে ধানের শীষের বিজয় মানে নৌকার বিজয়, বলছে না ভাইরা? বলছে। কিন্তু খাই খেয়ে হারিয়ে ফেলেন না, ধৈর্য ধরেন, ভালো কাজ করেন, সন্ত্রাসী বন্ধ করেন, চাঁদাবাজি বন্ধ করেন, এদেশের মানুষের আস্থা অর্জন করেন। হয়তো আপনাদেরকে পরবর্তী মানুষ চান্স দিতে পারে, কিন্তু ওই সমস্ত পাগলের প্রলাপ করে আপনারা ফ্যাসিস্ট যদি হয়ে যান, তাহলে ফ্যাসিস্টের পরিণতি এদেশের মানুষ যেটা করেছে আপনাদের সেটা করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, কাজে আসুন, আমরা ভয়ভীত নই, আমরা শঙ্কিত নই, আমরা দুঃসাহসী। আমরা জানি আমাদের বদর কিভাবে জয় হয়েছে। মাত্র 313 জন 1000-এর বিরুদ্ধে জয় লাভ করেছে আমরা। সেই ইতিহাস আমাদের আছে, আমাদের খন্দকের ইতিহাস আছে, তাবুকের ইতিহাস আছে, ইয়ারমুকের ইতিহাস আছে। সেখানে আমরা যে বিজয় ছিনিয়ে এনেছি তার পূর্বাভাস শুরু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেছেন আপনারা, চিটাগাং বিশ্ববিদ্যালয় দেখেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখেছেন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইনশাআল্লাহ দেখতে পাবেন ইনশাআল্লাহ। কাজেই সে বিজয় নিশান শুরু হয়েছে, আমাদের সেই বদর উহুদ খন্দকের মতো বিজয় শুরু হয়েছে। ইনশাআল্লাহ আগামী সংসদ নির্বাচনেও জামাত ইসলামী নেতৃত্বে এদেশের সমস্ত ইসলামী দল একাত্র হয়ে, দেশপ্রেমিক দল একত্রিত হয়ে ইনশাআল্লাহ বিজয় অর্জন করবে। কাজে আসুন আমরা আমাদের দায়িত্ব পালন করি, আমরা আমাদের দাওয়াত মানুষের কানে কানে ঘরে ঘরে পৌঁছে দেই, কানে কানে পৌঁছে দেই। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আজকে এই প্রোগ্রাম।